আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেছেন এই যে একটা আম দেখতেছেন, এই আমটা কিন্তু ফাটা। এইরকম অসংখ্য আম কিন্তু এই গাছ থেকে ফেটে যাচ্ছে। এখন এই ফেটে যাওয়ার আম যে ফেটে যাচ্ছে এর কাহিনীটা কি, এর কাহিনীটা একটু সাথে থাকেন, একটু আপনাদের সাথে আলাপ করবো আর কি। চাচা ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছে।
ইনি হচ্ছেন আম গাছের মালিক আর কি। গ্রাম নোয়াপাড়া, গ্রাম হচ্ছে নোয়াপাড়া পটিজুরি।
কোটিজুরি
চাচা বলছি আমটা এগুলো তো বারো মাসই আম না?
বারো মাসি, এটা চারাটা বারো মাসি, আর এটা সিজনাল
মানে আম কি তা বারো মাস ওই ধরে নি না?
বারো মাসি ধরে।
বারো মাস ধরে।
হ্যাঁ, এইটা সিজনাল, মানে এটা আমের সিজনের সিজনের বেশি আসে,
বুঝছি, মানে সিজনের সময় আম বেশি ধরে আর অন্য সময় আম কম ধরে, তবে বারো মাস ধরে।
বেশি আসে, বড় হয়, কম ধরে। বারো মাস মেলার থেকে কিনছিলাম, বাবু বাবু কৃষি মেলা থেকে।
ঠিক কিনছিলা মেলার থেকে, যে কৃষি মেলা থেকে কিনছিলা, নাম ভুলে গেছেন। ঠিক আছে, এখন সমস্যা হচ্ছে আম যে ফেটে যাইতেছে, যে আগে যে আমরা দেখাইলাম, দেখেন এই যে আমগুলা ফেটে যায়।
আমের এই ফেটে যাওয়া প্রতিরোধ করতে হলে নিয়মিতভাবে আমের বাগানে অথবা আমের গাছে জৈব সার দিতে হবে। মনে রাখতে হবে জৈব সার কিন্তু ফল গাছের জন্য বেশি জরুরি, অপরিহার্য একটা জিনিস, এবং জৈব সার কিন্তু মাটির স্বাস্থ্য রক্ষা করে থাকে। সব সময় নিয়মিতভাবে কিন্তু এখানে এই পানি দিতে হবে। বিশেষ করে যখন শুকনো মৌসুম থাকে, এই শুকনো মৌসুমে কিন্তু পানির অভাব হয়ে থাকে, গাছের রসের অভাব হয়ে থাকে, তখন কিন্তু আমরা অবশ্যই এই রসের অভাব পূরণ করতে গেলে নিয়মিতভাবে গাছের গোড়ায় পানি দিতে হবে। আর বিশেষ করে যখন ফুল আসবে, ফুল আসার আগে পনেরো বিশ দিন আগে বা মাস খানেক আগে কিন্তু এই পানি দেওয়া বন্ধ করে দেবো, নতুবা আবার ফুল আসবে না। তারপরে কি করতে হবে, ফুল আসার পরে আমরা নিয়মিতভাবে পানি দিতে হবে, যে কোনোভাবেই গাছের গোড়া যাতে শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে আমরা। তারপরে এখানে বিশেষ করে প্রতি বছর দুই থেকে তিনবার অনুখাদ্য দিতে হবে, বিভিন্ন সারের সাথে বা জৈব সারের সাথে আমরা অনুখাদ্য দিতে হবে। অনুখাদ্যের মধ্যে বোরন সবচেয়ে বেশি জরুরি, তারপরে জরুরি হচ্ছে মনে করেন ম্যাগনেসিয়াম আছে, এগুলা কিন্তু দেওয়া লাগবেই, দিতে হবে, কারণ এগুলা না দিলে কিন্তু আবার পরবর্তীতে ফুল ফল কম আসবে বা এরকম আম কিন্তু ফেটে যেতে পারে, ঝরে যেতে পারে। তাই বোরন দেওয়াটা কিন্তু বেশি জরুরি, এটা কিন্তু মনে রাখতে হবে যে বোরন কিন্তু গাছের গোড়ায় দেওয়াই লাগবে। তারপরে কি হচ্ছে, অনেক সময় ক্যালসিয়ামের কারণে কিন্তু ফল ফেটে যেতে পারে, মানে ক্যালসিয়ামের অভাবে আর কি। তো ক্যালসিয়ামের অভাব পূরণ করতে গেলে নিয়মিত প্রতি বছর না কম কম হলেও একবার হলেও গাছের গোড়ায় ডলোশন দিতে হবে। যদি ডলোশন দেওয়ার সুযোগ না থাকে বা দিতে না পারেন, তাহলে যে জিপসাম দিতে পারেন, গ্রিন ক্যাল দিতে পারেন বা সালফার দিতে পারেন বা থিওভিট, এগুলো কিন্তু দেওয়া যেতে পারে।